আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নুরানি মুআল্লিম ও পৃথক মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টার আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের আশিতম ব্যাচের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ পুরোদমে। মুআল্লিমরা আল্লাহ শব্দ পড়ানোর জন্য পড়াচ্ছে একজন একের পর এক, মাশাআল্লাহ। আমাদের মাঝখানের ব্যাচ আলহামদুলিল্লাহ ওনারা এক গ্রুপ বোর্ডে এবং খাতায় লিখছে সূরা এবং হাদিয়ে সালাত। শিট শিটে লেখা চলছে, শিটে লেখা লেখে এরপরে খাতায় চারবার করে লিখবে ইনশাআল্লাহ। আর আমাদের বিদায় বেশ ওনারা পিছনে পড়াগুলো একের পর এক দাওয়াত দিচ্ছে এবং পড়ছে। আমাদের হুজুর বসে আছে, পড়া শুনছে। ইনশাল্লাহ আমাদের পরবর্তী ব্যাচ ছয় ডিসেম্বর থেকে শুরু হবে। আপনারা যারা ভর্তি হবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সেন্টারে এসে ভর্তি হতে পারেন। ঠিকানা ফদুয়া বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। ধন্যবাদ।